ভোট আবহে রাজনৈতিক সৌজন্যতার সাক্ষী থাকলো বাঁকুড়া। দলীয় কর্মসূচির মাঝেই তাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী সিপিআইএম কার্যালয়ে ঢুকে ওই দলের এক নেতার সঙ্গে দেখা করলেন তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে যখন যুযুধান রাজনৈতিক দলগুলি পরস্পর পরস্পরের দিকে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, ঠিক তখনই সৌজন্যের রাজনীতি যথেষ্ট ইতিবাচক বলেই অনেকে মনে করছেন। সূত্রের খবর, দলের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে শুক্রবার নির্বাচনী প্রচারে বিবর্দা বাজার ও গ্রামে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করছিলেন তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। ঠিক সেই সময় বিবর্দা বাজার সংলগ্ন সিপিআইএম কার্যালয়ের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সেখানে শটান ঢুকে পড়েন তিনি। ঠিক ওই সময় অন্যান্য দিনের মতো দলের নেতা কর্মীদের সঙ্গে নিজেদের দলীয় কার্যালয়ে বসেছিলেন সিপিআইএম এর তালডাংরা এরিয়া কমিটির সম্পাদক হারাধন ঘোষ। ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়কে আসতে দেখে তিনি উঠে দাঁড়িয়ে তাকে স্বাগত জানান। এমনকি পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে সামান্য সময় দুজনে কথাও বলেন। পরে এ বিষয়ে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিবর্দা বাজারে নির্বাচনী প্রচারের মাঝেই সিপিআইএম কার্যালয়ে কয়েকজনকে বসে থাকতে দেখে ওখানেও ঢুকেছিলাম। কেন্দ্র থেকে বিজেপিকে হটাতে ওদেরও আমাদের দলীয় প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছি।
বিবর্দা বাজারে আমরা পরিক্রমা করছিলাম, সেই সময় আমরা পরিক্রমার মধ্যে দিয়ে সমস্ত দোকানে অরূপ চক্রবর্তীর হয়ে ভোট চাইছিলাম। সেই সাথে সাথে আমরা সিপিএম পার্টি অফিসেও গেছিলাম যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের জোয়ার বইছে তাতে সামিল হওয়ার জন্য তাদেরকেও বললাম যে আপনারা সামিল হন উন্নয়নে এবং আমাদের এই সাম্প্রদায়িক দলকে যাতে আমরা ভারতবর্ষ থেকে সরাতে পারি তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসকে সবাই মিলে জেতাই এবং আমাদের পশ্চিমবাংলার যে সকল পাওনা যেন আমরা পাই তার জন্য সবাই মিলে আমরা আবেদন করার জন্য তাদেরকেও আমরা তার জন্য কথা বললাম।
এ বিষয়ে সিপিআইএম তালডাংরা এরিয়া কমিটির সম্পাদক হারাধন ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
আসলে আজকে ওদের একটা প্রচার কর্মসূচি ছিল, সেই প্রচার কর্মসূচিতে সেইভাবে কোনো লোকজন জুটেনি। তারপরে ওরা গ্রামের মধ্যে একটা মিছিল করছিল। আমরা পার্টি অফিসে বিভিন্ন কাজকর্মে যুক্ত ছিলাম, আমার সাথে আরেকজন কমরেড সমর দত্ত। তখন ওরা হঠাৎ করে ঢুকে পড়ে, তারপরে বলে যে এবারে অরূপবাবুকে ভোটটা দিতে হবে। আজকে যারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে, যারা আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, যারা আমাদেরকে হচ্ছে যে ঘরছাড়া করেছে, আমাদের কমরেডদের উপরে আক্রমণ করেছে, আজকে হঠাৎ করে তাদের সাংগঠনিক অবস্থাটা এমন জায়গায় গেছে যে আজকে তারা সৌজন্যের কথা বলছে। আমাদের যে অংশটা ছেড়ে চলে গেছিল, আজকে আমরা গরিবের পাড়াগুলোতে গিয়ে আমরা মানুষকে বোঝাতে পেরেছি মানুষ তারা তাদের নিজস্ব অভিজ্ঞতার মধ্য দিয়েই বামেদের দিকে ফিরে আসছে। কারণ গত পরশু দিন আমাদের বিবর্দা গ্রামে প্রায় তিন শতাধিক ছেলে মেয়েকে নিয়ে বা মানুষজনদের নিয়ে আমরা প্রার্থীকে নিয়ে প্রচার মিছিল সংগঠিত করেছি।
অন্যদিকে রাজনৈতিক সৌজন্য নয়, নিজেদের স্বার্থেই তৃণমূল সিপিআইএম এর দ্বারস্থ দাবি বিজেপি। বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী তথা এবারও বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের দাবি, মুমূর্ষু সিপিআইএম কে তৃণমূল নিজেদের বাঁচার তাগিদে আবার বাঁচানোর চেষ্টা করছে।
আমরা অনেকদিন আগে থেকেই বলছি, মুমূর্ষু সিপিএম কে তৃণমূল নিজের বাঁচার তাগিদে তাকে আবার বাঁচাবার চেষ্টা করছে। যদি কিছু তৃণমূল বিরোধী ভোট তাদের কাছে পৌঁছে যায়, আবার কখনো আজকে তো যেটা হচ্ছে, এই সরাসরি একজন দায়িত্বপূর্ণ কার্যকর্তা যদি সিপিএম এর অফিসে চলে যায়, তার মানে এটা কি? তার মানে, এবং সেখানে গিয়ে বলছে সমর্থন চাই, ভয়ঙ্কর ব্যাপার। তার মানে সিপিএম যে তৃণমূলের বিরোধিতা করে যে কথা বলছে, গোটাটাই নাটক, আর তাকে অক্সিজেন তৃণমূলই দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bibarda.